Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব soyabean pulao recipe, যেটা খেতে দুর্দান্ত লাগে আর খুবই হেলদিও হয়, খুবই ঝটপট তৈরি হয়ে যায় রেসিপিটি। কখনো নানা রকম রান্না করতে ইচ্ছে না করলে এই একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, খুবই দারুণ লাগে খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে
এই soyabean পোলাওটি আমি প্রেসার কুকারে তৈরি করব। তার জন্য প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। আমি এই পোলাওটা সরষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিব কিছু গোটা গরম মশলা। এখানে
দিয়ে দিলাম লং, দালচিনি আর ইলাইচি, তার সাথে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। সবকিছু একসাথে ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব soyabean. সয়াবিনগুলোকে গরম জলে এক মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে। দেখুন soyabean সুন্দর সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলো, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সয়াবিনগুলোকে সুন্দর লালচে করে একটু ভেজে নেব। সো বন্ধুরা, soyabean আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটার মধ্যে একটু জল দিব, তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য কুক করব, যাতে করে টমেটো সুন্দর গলে যায় এবং মশলাটা সুন্দর কষানো হয়ে যায়। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখুন টমেটো সুন্দর সফট হয়ে গেছে এবং মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব চাল। এখানে আমি এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল অ্যাড করতে পারেন, তবে বাসমতি চালটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো হয়, সুন্দর একটা ফ্লেভারও থাকে।
এখন সবকিছু নেড়ে চেড়ে মিক্স করার পর এর মধ্যে দিয়ে দিব জল পরিমাণ মতো। সেই একই পরিমাণ হবে, ডাবল জল হবে, চালের ডাবল জল হবে। তো বন্ধুরা জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিব। তারপর দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। সবশেষে ঘিটা অবশ্যই দেবেন, ঘিতে কিন্তু পোলাও থেকে দারুণ ফ্লেভার আসে। তারপর ভালো করে নেড়ে চেড়ে একবার মিক্স করে এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব আর একটা সিটি আনিয়ে নেব। তারপর প্রেসার কুকারটা নিজের থেকে ঠান্ডা হওয়ার পরই খুলবো। এখন প্রেসার কুকারে একটা সিটি আসার পর প্রেসার কুকারটা নিজের থেকে ঠান্ডা হওয়ার পরই ফিরে আসি। সো বন্ধুরা, প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে, এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর দারুণ ফ্লেভার বেরিয়েছে প্রেসার কুকারটা খোলার সাথে সাথে। আর দেখতেও দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। এখন এর মধ্যে লাস্ট অ্যাড করে দেব ধনেপাতা কুচানো, ফ্রেশ ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। খুবই হালকা হাতে মিক্স করবে, নইলে চালগুলো ভেঙে যেতে পারে।
পোলাও আমার তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নিয়েছি।
সো বন্ধুরা, পোলাও।
দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে। সো বন্ধুরা, আমার আজকের এই soyabean পোলাও রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।